ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও। এই ভিডিওটি আপনাদের সকলেরই বিশেষভাবে প্রয়োজন হবে। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আজকে যে আলোচনাটি করব এটি অত্যন্ত পাওয়ারফুল একটি জিন অথবা ভূত হাজির করার কালী চালান। এই কালী চালানটি অত্যন্ত ভয়ঙ্কর। তাই আজকে এই একটি মন্ত্র দিয়ে আপনারা এই পাওয়ারফুল কাজ আপনারা করতে পারবেন, এই পাওয়ারফুল কাজে ব্যবহার করতে পারবেন। কালী চালান, এই কালী চালান মন্ত্রটি অত্যন্ত ভয়ঙ্কর মন্ত্র, সাবধানের সাথে কাজ করবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে সবার আগে একটি কথা বলবো। আমার এই ভিডিওগুলি আমি ফেসবুকে পোস্ট করে থাকি। তো ফেসবুকে আমার ফলোয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমার এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু সিটিংবাজ তান্ত্রিক, কিছু ধোকাবাজ এবং দুশ্চরিত্রা তান্ত্রিক নামক দালালেরা, সেটা মহিলা এবং পুরুষ দুই প্রকারের দালাল, আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে তারা তাদের পোস্টারিং এবং তাদের অ্যাড্রেস, তাদের ফোন নাম্বার এগুলি তারা পোস্ট করতেছে। তো আপনারা সেই সমস্ত পোস্টের দিকে কখনো তাকাবেন না। ওই সমস্ত সিটিংবাজদের যে পোস্ট আছে আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে, ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই দেখেছেন, আর নতুন যারা আসবেন আমার ভিডিও দেখার জন্য তারা অবশ্যই দেখবেন ভিডিওর নিচে কমেন্ট সেকশনে যে পোস্ট করা এই সিটিংবাজ এবং দালালদেরকে আমি কিন্তু চিনি না, ওদের সাথে আমার কোনো চেনা জানা নেই। ওরা একটি প্রতারক চক্র, ওরা একটি প্রতারক চক্র। ওরা মানুষকে মিথ্যা প্রবঞ্চনায় ফেলে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। এই সমস্ত সিটিংবাজদের পাল্লায় কেউ পড়বেন না, যার যার কষ্টের টাকা পয়সা কেউ নষ্ট করবেন না। আমার একটি নাম্বার, সেটা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকে, এটা আমার নাম্বার। আর কমেন্ট সেকশনের কোনো নাম্বার এগুলো আমি চিনি না, ওদের সাথে আমার কোনো পরিচয় নেই। ওই সমস্ত নাম্বারের সাথে আপনারা কেউ যোগাযোগ করে টাকা পয়সা দিবেন না এবং তাদের সাথে টাকা যোগাযোগ করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনাদের মনে যদি হয় সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমার সাথে কোনো কমেন্ট বক্সে বা ফোন করে আমাকে কোনো কমপ্লেন পরে দিতে পারবেন না, কারণ অনেকেই এভাবে ধোকা খেয়েছেন। তো সেই ক্ষেত্রে তো আজকের এই আলোচনাটি এজন্যই আমি বললাম, আমি যদি না বলি আপনারা হয়তো বুঝতে পারবেন না, আপনারা ঠকে যেতে পারেন। তাই এই সিটিং বাস সিটার বাটপার থেকে সতর্ক থাকবেন সবাই। আমার সাথে যদি কারো কথা বলার ইচ্ছা থাকে, আপনারা যদি কেউ কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটা আমার নাম্বার। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা যাচ্ছি। আজকের এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব। মন্ত্রটি কণ্ঠস্থ বলে দিলে আপনারা বুঝতে পারবেন কত পাওয়ারফুল এই মন্ত্রটি। তারপরে খুব সহজে এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রটি দিয়ে খুব সহজেই আপনারা কালী চালান দিতে পারবেন, ভয়ঙ্কর এই কালী চালান। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র দ্বারা আবৃত্তি করা সবসময় আমার চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও পোস্ট করে থাকি। বানবিদ্যা, উচ্চটান, সম্মোহন, বিদ্বেষণ, গাছগাছড়ায় রোগমুক্তি শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। ভালো মন্দ সব ধরনের বিষয় আপনাদেরকে আমি পোস্ট করে দিয়ে থাকি। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে যে আপনি শিক্ষাবিদ্যা নিয়ে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, মন্ত্রটি হলো এই মন্ত্রটিতে চলে গেলাম আমি, ভিডিও বড় করব না। মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি হলো, পদ্ম পাগল কালী ছিল ব্রহ্মা ভুবনে, অসুর বাধিতে কালী ছুটিল যে রণে। সারথি সারথি বলে ডাকি ক্ষণে ক্ষণ, ডাক মধ্যে সারথি দেবী দিল দর্শন। বসিয়া কর কি বেটার তামুল খাও, শীঘ্রই করে আমার সিংহের রথখানি সাজন করিয়া দাও। চারিকোণে 32 কামান, তাহাতে জড়িয়া নীল মাঘ ত্রিশূল কোটিবান। যাচ্ছিল কালীর রথ দিয়া হুঙ্কার, সাত তাল বসুমাতা লাগে কাঁপিবার। সাত তাল বসুমাতা যদি খল, তিন কোণ পৃথিবী কেটে করে রসতল। হু মানে হুঙ্কারে সুনামে সার, অমুকের কণ্ঠে মা, অমুকের কণ্ঠে মাঘ তুমি করো ভর।
এতটুকুই ছিল এই মন্ত্রটি। আপনি যখন এই মন্ত্রটি পাঠ করবেন, এই মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে কোনো তুলারাশি বা যে কোনো আপনার যে লোক আছে যাকে আপনি নিজের মতন করে তৈরি করে নিয়েছেন, বা কোনো তুলারাশির লোক যদি হয়ে থাকে, বা যদি আপনার কোনো রোগী পাত্র হয়ে থাকে, যে কোনো রুগী তার উপরে কোনো একটা আত্মা ভর করেছে, এরকম কোনো রুগী যদি হয়ে থাকে, আমার আজকের দেওয়া এই মন্ত্রটি আপনি মাত্র আমার বলা নিয়ম মতন, আমার বলা নিয়ম মতন কি করবেন, তিনবার পাঠ করবেন। তো সর্বপ্রথম আপনি মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজে পরিষ্কার হয়ে পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তারপরে রুদ্রমালা দিয়ে এক মালা জপ করে নিলে মন্ত্রটি প্রসিদ্ধ হয়ে যাবে। এই ভয়ঙ্কর মন্ত্রটি আপনি যখন কাজে খাটাবেন, আপনি এক গ্লাস পানি নেবেন, যে কোনো কূপের পানি হতে পারে বা নদীর পানি, যে কোনো পানি হতে পারে। কাচের গ্লাসে আপনি এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে সেই পানির ভিতরে এসকের বলা এই মন্ত্রটি তিনবার পরে তিনটা ফুঁক দিবেন। তিনবার পরে যখন আপনি তিনটা ফুঁক দিবেন, তিনটা ফুঁক দেওয়ার পরে যে পানিটা, ওই পানিটা আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে যখন ছিটিয়ে দিবেন, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে ছিটিয়ে যখন দিবেন, ছিটিয়ে দেওয়ার সাথে সাথেই সেখানে এই কালী মাথা মা কালী এসে হাজির হয়ে যাবেন। মা কালী যখন হাজির হয়ে যাবে, তার শরীরের ভিতরে যখন উনি হাজির হবে, তখন আপনি মা যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি তাকে কিসের জন্য আহ্বান করেছেন, আপনি তখন বলবেন যে আপনি কেন তাকে আহ্বান করেছেন। যদি আপনার কিছু জানার ইচ্ছা থাকে আপনি সেটাও তার কাছ থেকে জানতে পারবেন। আর যদি আপনার কোনো রোগীর বাড়িতে যান, কোনো অশুভ শক্তি আপনার রোগীর উপরে সওয়ার করেছে, আপনি তাকে খুঁজে পাচ্ছেন না, তার সাথে শক্তিতে আপনি পারছেন না, সেই ক্ষেত্রে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি খুব অনায়াসেই মায়ের সাহায্য নিতে পারেন। আপনি তাকে বলবেন যে এই আত্মা, এখানে যে আত্মা ভর করেছে এই রোগীর উপরে, সে আত্মা কোথায় গিয়ে লুকিয়েছে তাকে আমি খুঁজে পাচ্ছি না, আপনি তাকে একটু ধরে এনে দিন এবং সে যেন আর কোনো দিন এই রোগীর উপরে এফেক্ট না করে, কোনো আঘাত না করে, বা এই মানুষের উপরে কোনো আঘাত না করে, আপনি তাকে সেভাবে শাস্তি দিয়ে দিন। তো আপনারা যদি এরকম অনেক অনেক ধরনের কথা আছে, সে ধরনের কথার সাথে যদি মায়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, আলোচনা করে নিতে পারেন এবং তাহলে খুব অনায়াসেই কিন্তু আপনি আপনার সেই কাঙ্ক্ষিত রোগী বা কাঙ্ক্ষিত লোক বা যে কোনো বিষয় আপনি জানতে চান, সহজেই আপনি এই বিষয়টি থেকে কিন্তু কি বলবো সিদ্ধি শক্তি লাভ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই পাওয়ারফুল মন্ত্রটি। এই মন্ত্রটি অবশ্যই অবশ্যই আপনারা রবিবার আর বৃহস্পতিবার পড়বেন না। রবিবার বৃহস্পতিবার মন্ত্র পাঠ করলে মন্ত্রে কোনো কাজ করবে না। আমার দেওয়া ভিডিওতে যতগুলি মন্ত্র আছে আমি সবসময় বলে থাকি, তাই ভিডিও রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে আপনারা এই মন্ত্র মুখস্থ করবেন। তো বন্ধুরা, ঠিক আছে, সকলে ভালো থাকেন। আজকের মতো এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।